হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন অবশ্যই। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকে ভিডিওটি দেখতেছেন দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও ধন্যবাদ। আমি আজকে করতেছি একটি ফুলের ডিজাইন ডিজাইন আর সেখানে আমি কাশ্মীরি ভরাট দিয়ে ফুলের পাপড়িগুলা করছি। আর কাশ্মীরি ভরাট সেলাইটা আসলে এতটাই সুন্দর সেলাই যে আপনি যে কোনো ফুল বা পাতাতে করলে সেলাইটা সুন্দর বসে থাকে এবং দেখতেও সুন্দর হয়। এই যে আমার ফুলের পাপড়িটা ভরাট হয়ে গেছে, এখন এখানে আমি রেণু দিব। এখন এই যে আমি এখানে অন্য একটি অন্য কালার সুতা দিয়ে ফুলের রেণু দিব। আর ফুলের রেণুগুলো দিলে আসলে সেলাইটা খুবই সুন্দর ফোটে আর ফুলগুলো খুব সুন্দর ফোটে, দেখতেও খুব সুন্দর হয়, ডিজাইনের সৌন্দর্যটা আসলে বেড়ে যায়। এখন দেব যে এই ফুলটা, লতাটা। এখন আমি আমি এই যে এই ফুলের কলিগুলা কিভাবে করেছি সেটা দেখাচ্ছি। দেখুন, এই কলিগুলা করলে কিন্তু আসলে খুব সুন্দর লাগে। যারা ভিডিওর এ পর্যন্ত এসেছেন তারা অবশ্যই একটি লাইক দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা পেয়ে যাবেন। আর সামনে আরও অনেক রকম ডিজাইন আমি নিয়ে আসব। আর অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না। আর ডিজাইন সম্পর্কে কিছু জানার থাকলে বা ডিজাইনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে, আর দেখুন কমপ্লিট হওয়ার পরে কতটা সুন্দর লাগছে। শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।